আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি হিন্দি ভাষা শেখার জন্য ছুটি ছুটে বেড়ান তবে সঠিক জায়গায় এসেছেন। ভিডিওটা মন দিয়ে দেখুন। ইনশাল্লাহ আমি আশা করি আজকের পর থেকে হিন্দি ভাষায় কথা বলতে আপনার আর কোনো অসুবিধা হবে না। তবে ভিডিওটা যদি একবারে না বুঝতে পারেন দুবার দেখুন, তিনবার দেখুন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। এই হিন্দি সব জায়গায় চলবে। আজ আমি 18 বছর ধরে হিন্দি ভাষাভাষী মানুষের সঙ্গে উঠা বসা করছি। এইটাই অরিজিনাল হিন্দি, এইটাই আসল হিন্দি। আর ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন তবে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করি বেল বাটনটা বাজিয়ে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আমি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি।
আমি ভাত খেয়েছি এর হিন্দি হবে হাম খানা খায়ে হ্যাঁ। আমি ভাত খেয়েছি এর হিন্দি হবে হাম খানা খায়ে হ্যাঁ। আমি ভাত খাচ্ছি এর হিন্দি হবে মে খানা খা রাহা হুঁ। আমি ভাত খাচ্ছি এর হিন্দি হবে মে খানা খা রাহা হুঁ, চাহে হাম খানা খা রাহে হ্যাঁ। না তো আপনি এটাও বলতে পারেন হাম খানা খা রাহে হ্যাঁ। দুটোরই মানে আমি ভাত খাচ্ছি। আর উপরকারটা হচ্ছে আমি ভাত খেয়েছি মানে হাম খানা খায়ে হ্যাঁ। আমি ভাত খাচ্ছিলাম এর হিন্দি হবে মে খানা খা রাহা থা। আমি ভাত খাচ্ছিলাম এর হিন্দি হবে মে খানা খা রাহা থা, না তো হাম খানা খা রাহে থে। দুটো একই জিনিস, দুটোর মানে আমি ভাত খাচ্ছিলাম। তুমি কালকে বাড়ি যাওনি কেন? এর হিন্দি হবে তুম কল ঘর কিউ নেহি গায়া। তুমি কালকে বাড়ি যাওনি কেন? এর হিন্দি হবে তুম কল ঘর কিউ নেহি গায়া। জানি না কেন যায়নি এর হিন্দি হবে নেহি মালুম কিউ নেহি গায়া। জানি না কেন যায়নি এর হিন্দি হবে নেহি মালুম কিউ নেহি গায়া। তোমার কাছে কি পয়সা আছে? এর হিন্দি হবে ক্যা তোমারা পাস পয়সা হ্যাঁ। মানে আপনি জিজ্ঞাসা করছেন কাউকে ওনার কাছে কি পয়সা আছে।
এখানে কিন্তু লেখা আছে তোমার কাছে কি পয়সা আছে বা তোমার কাছে কি পয়সা আছে, কিটা একটু টান করে দিলেই হবে, ভাষাটাই পাল্টে গেল। তোমার কাছে কি পয়সা আছে মানে ওনার কাছে কি পয়সা আছে সেটা আপনি জিজ্ঞাসা করছেন। আবার এটাও জিজ্ঞাসা করছেন আপনি এতে এই কথাতেই যে তোমার কাছে কি পয়সা আছে, ওনার কাছে পয়সা আছে কিনা সেটা জিজ্ঞাসা করছেন এটাতেই, আবার ওনার কাছে কি পয়সা আছে সেটাও জিজ্ঞাসা করছেন। একটু কে এর কাছে একটু কয় সেটা একটু টানার কাছেই গোড়া। क्या तुम्हारा पास पैसा है, चाहे तुम्हारा पास कौन सा पैसा है। তুমি কোথায় ছিলে, এর হিন্দি হবে তুম কাহা পে the. তুমি কোথায় ছিলে, এর হিন্দি হবে তুম কাহা পে the. তুমি বাড়ি যাবে কেন, এর হিন্দি হবে তুম ঘর কিউ যাওগে। তুমি বাড়ি যাবে কেন, এর হিন্দি হবে তুম ঘর কিউ যাওগে। কেননা আমার বাড়িতে বিয়ে আছে তাই, এর হিন্দি হবে क्योंकि मेरा घर में शादी है इसलिए। কেননা আমার বাড়িতে বিয়ে আছে তাই, এর হিন্দি হবে क्योंकि मेरा घर में शादी है इसलिए। ও কোথায় গিয়েছিল, এর হিন্দি হবে वो कहाँ पे गया था। ও কোথায় গিয়েছিল, এর হিন্দি হবে वो कहाँ पे गया था, চাহে वो कहाँ गया था, দুটো একই জিনিস। ওর নাম জানি কি ছিল, এর হিন্দি হবে উসকা নাম শায়দ ক্যা থা। ওর নামটা আপনার মনে পড়ছে না, তাই কাউকে বলছেন বা কাউকে জিজ্ঞাসা করছে ওর নাম কে জানি কি ছিল, সেটা হিন্দিতে জিজ্ঞাসা করবেন উসকা নাম শায়দ ক্যা থা, ওর নাম জানি কি ছিল, এর হিন্দি হবে উসকা নাম শায়দ ক্যা থা। যেখানে সন্দেহজনক বাক্য আছে সেখানে শায়দ হবে। ওর নাম মনে হয় আকবর হবে, সন্দেহজনক বাক্য এখানেও আছে, ওর নাম মনে হয় আকবর হবে, সেটা হিন্দিতে এইভাবেই বলবেন উসকা নাম শায়দ আকবর থা।
ওর বাড়িতে আর কে কে আছে? এর হিন্দি হবে উসকা ঘর পে ওর কন কন হ্যায়। ওর বাড়িতে আর কে কে আছে? এর হিন্দি হবে উসকা ঘর পে আর কন কন হ্যায়। আমি জানি না, এর হিন্দি হবে মুঝে নেহি মালুম। আমি জানি না, এর হিন্দি হবে মুঝে নেহি মালুম। তুমি কেন জানো না? এর হিন্দি হবে তুমহে কিউ নেহি মালুম। তুমি কেন জানো না? এর হিন্দি হবে তুমহে কিউ নেহি মালুম। চাই আপনি এটা বলতে পারেন তুম কিউ নেহি জানতে হো, কেননা ওর বাড়ির থেকে আমার বাড়ি একটু দূরে। এর হিন্দি হবে কিউ কি উসকা ঘর সে মেরা ঘর থোড়া দূর হ্যায়। কেননা ওর বাড়ি থেকে আমার বাড়ি একটু দূরে। এর হিন্দি হবে কিউ কি উসকা ঘর সে মেরা ঘর থোড়া দূর হ্যায়। এই কেননা মানে হচ্ছে কিউ কি। এই কথাটা কিন্তু কোথাও পাল্টাবে না, এক একটা জায়গা হিসাবে এক একটা বাক্য কিন্তু পাল্টে যায় সময়ে সময়ে। এই কথাটা আপনার কোথাও পাল্টাবে না। এক একটা বাক্য আপনি যেটাগুলো পাল্টাবে না সেগুলোকে আপনাকে আগে শিখতে হবে, মাথায় ব্রেনে আপনার ভরে নিতে হবে, কারণ এই বাক্যটা তো কোথাও পাল্টাবে না। তাই আপনার ভাষা শিখতে খুবই সহযোগিতা করবে। কেননা আমি ওখানে যাব না, কিউ কি হাম উহা নেহি যায়েঙ্গে। কেননা আমি এটা খাবো না, কিউ কি এ হাম নেহি খায়েঙ্গে। আমি কেন যাব ওখানে, হাম কিউ যায়েঙ্গে ওহা। ওর মানে হচ্ছে উসকা, কেননা মানে হচ্ছে কিউ কি, আর ওর মানে হচ্ছে উসকা। বাড়ি মানে হচ্ছে ঘর, থেকে মানে হচ্ছে সে, ওর বাড়ি থেকে মানে হচ্ছে উসকা ঘর সে। আমার মানে হচ্ছে মেরা, ফির বাড়ি, বাড়ি মানে হচ্ছে ঘর। থোড়া থোড়া হয় মানে অল্প অল্প আছে বা একটু একটু আছে। এই একটু কথাটাও আপনার কোথাও পাল্টাবে না, ভালো করে ব্রেনে ভরে রাখবেন এটা। হিন্দিতে কথা বেশিরভাগ পাল্টায় না। ঠিক আছে, সবাই ভালো থাকেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছায়।